তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব পাঁচ এক্সপ্লেন। মিস্টার লিনকে তাড়াতাড়ি অপারেশন রুমে নেওয়া হয়। বাইরে ক্যারেন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। মিস্টার লিনকে দেখে তার বাবার কথা মনে পড়ছিল। ক্যারেন তার বাবার কথা ভাবে। ছোটবেলায় ক্যারেনের বাবাকেও এভাবেই হসপিটালে নিয়ে আসা হয়েছিল। ভেতরে অপারেশন থিয়েটারে দেখানো হয় ডক্টর শাওকিং এবং তার সঙ্গীরা মিলে অপারেশন করছে। অপারেশন শেষ করে শাওকিং বাহিরে এসে দেখে ক্যারেন দাঁড়িয়ে আছে। শাওকিং জিজ্ঞেস করে, তুমি এখনো বাসায় যাওনি কেন? ক্যারেন বলে, ওনার শরীরের কি অবস্থা, ওনার অপারেশন কেমন হয়েছে? শাওকিং বলে, ওনাকে কয়েকদিন আইসিইউতে থাকতে হবে। ক্যারেন বলে, জ্ঞান ফিরবে কখন? শাওকিং বলে, তুমি এত চাপ নিও না, যাও গিয়ে একটু ঘুমিয়ে নাও। ক্যারেন বলে, আপনি ঘুমাবেন না? শাওকিং বলে, তুমি জানো না ডাক্তারদের ঘুমের দরকার নেই, সমস্যা নেই। তারপর ক্যারেন চলে যায়। পিছন থেকে জিংজিয়ান চোখ মুছতে মুছতে বলে, যদিও ডাক্তারদের ঘুমের প্রয়োজন নেই, আমি তো একজন ছোট্ট অসহায় ইন্টার্ন, আমি ঘুমাই। শাওকিং বলে, শিওর, ওইখানে একটা ট্রলি পড়ে আছে। জিংজিয়াং বলে, মেডিকেল ওয়েস্ট, ঠিক আছে, লুজাররা ঘুমের যোগ্য না। শাওকিং বলে, তুমি ঘুমাতে চাও, একটা কাজ করো। এদিকে জুন হসপিটালের বাইরে ক্যারেনের জন্য অপেক্ষা করে। ক্যারেন আসে। জুন বলে, আমি আজকে তোকে নিতে এসেছি, আমি জানি আজকে তোর মন খারাপ, চল আজকে বাসায় গিয়ে আমি তোকে রান্না করে খাওয়াবো। তারপর ক্যারেন বলে, ঠিক আছে। তারপর ক্যারেন বাসায় এসে ফ্রেশ হয়। জুন রান্না করতে গেলে রান্নার মধ্যে আগুন ধরে যায়। তারপর ক্যারেন সাহায্য করে। তারপর জুন খেতে বসে, ক্যারেনও আসে। জুন বলে, আমি তো একাই সব খেয়ে ফেলেছি, আমাকে তো তোকেও খাওয়ানোর কথা ছিল। ক্যারেন বলে, ঠিক আছে, সমস্যা নেই, আমার খিদে নেই। তারপর জুন আর ক্যারেনের অনেক কথা হয় মিস্টার লিনকে নিয়ে। তারপর জুন বলে, আমি ব্রেকআপ করেছি। ক্যারেন বলে, কেন? জুন সব খুলে বলে। এদিকে জিংজান বলে, বস, জুন আমাকে মেসেজ পাঠিয়েছে। জুন মেসেজে লিখে, তোমার বোন ঘুমিয়ে পড়েছে, তুমি এত কেয়ারিং জানতাম না। আরেকটা ছবিও পাঠিয়েছে। ক্যারেন ঘুমাচ্ছে, ছবিটা দেখে শাওকিং হাসে। জিংজিয়াং বলে, আমার মনে হয় আপনি ক্যারেনের প্রতি একটু বেশি যত্নশীল। শাওকিং বলে, তোমার কি মনে হয়? ভুল বললে কিন্তু চ্যাপ্টারটা আবার লিখতে হবে। জিংজান বলে, না মানে আপনি অবশ্যই আপনার স্টুডেন্টদেরও যত্ন নেন আর আমার আত্মীয়দের নিয়েও ভাবেন। শাওকিং বলে, ঠিক আছে, তুমি ঘুমাও। এটা বলে চলে যায়। দেখা যায় সকালে ক্যারেন মর্নিং ওয়াক করতে বের হয়, মানে ক্যারেনকে খোলা একটা মাঠে দৌড়াতে দেখা যায়। ক্যারেনের সাথে শাওকিংও যোগ হয়, তারা দুজনে একসাথে দৌড়ায়। তারপর ক্যারেন বলে, আপনি এখানে কেন? শাওকিং বলে, তোমার জন্য এসেছি। ক্যারেন বলে, মিস্টার লিনের কি অবস্থা? শাওকিং বলে, আইসিইউ থেকে বের করা হয়েছে, কিন্তু এখনও কোমায়। ক্যারেন বলে, আমাকে সুপার শপে যেতে হবে, কিছু কিনতে হবে ওনার জন্য, জ্ঞান ফিরলে লাগতে পারে। শাওকিং বলে, আচ্ছা ঠিক আছে, আমিও যাব, আজ আমার ছুটি। তারপর শাওকিং ক্যারেনকে বলে, তোমাকে একটা প্রশ্ন করি। ক্যারেন শাওকিং এর দিকে তাকিয়ে থাকে, তারপর বলে, কি প্রশ্ন? শাওকিং বলে, আমার দেওয়া ড্রেসটা পরনি কেন, ভালো লাগেনি? ক্যারেন কিছু বলে না। তারপর দেখানো হয় সুপার শপে শাওকিং আর ক্যারেনকে। শাওকিং ক্যারেনকে বলে কি কি লাগবে, আর ওইগুলো ক্যারেন নিচ্ছিল।
শাওকিং নিজের জন্য একটা শার্ট নিয়ে নেয় আর বলে, তোমার বাসায় কাপড় আমার ছোট হয়, এটা আমার লাগতে পারে। ক্যারেন বলে, একটা শয়তান মানুষ। এদিকে জুন তার বাবা মায়ের সাথে দেখা করে আর বলে, আমি স্বাধীন হতে চাই। জুনের বাবা বলে, জুন তুমি যাই কিছু করো না কেন, আমরা তো তোমাকে সাপোর্ট করি, তোমাকে খুশি রাখতে অনেক টাকা খরচ করি, এটা কি তোমার প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করে না? উল্টাপাল্টা কিছু করো না। জুন বলে, সত্যি বলতে তোমরা চাও আমি তোমাদের কথা মতো চলি, তাই না? এই নাও তোমার গাড়ির চাবি আর সব ক্রেডিট কার্ড আর ফ্ল্যাটের বাসা ভাড়াও আমি দিয়ে দিব। আমি এবার নিজের পায়ে দাঁড়াবো আর নিজের মতো থাকবো। এটা বলে সে রাগ করে চলে যায়। এদিকে রায়ানের কাছে কল করে ওই এডিটর আর বলে, আমাদের চিফ ম্যানেজার আপনার কবিতা খুব পছন্দ করেছে, কবিতা ছাপানোর জন্য কিছু টাকা দিলে ভালো হতো। রায়ান বলে, আচ্ছা দেখি, কল করার জন্য ধন্যবাদ। তারপর আবারও জুনকে দেখানো হয়। জুন রাস্তায় হাঁটছে আর বলছে, পানি পিপাসা পেয়েছে আমার, পানি কেনার টাকাও তো আমার কাছে নেই, আমি কি পানির পিপাসায় মরে যাব? তখনই জুন দেখে রায়ান সাইকেল চালিয়ে এদিকে আসছে। জুন ভাবে যেন কোনো এক রাজপুত্র ঘোড়ায় চড়ে আসছে। তারপর জুন রায়ানকে বলে, আমাকে সাহায্য করুন, আমি আর হাঁটতে পারছি না। রায়ান বলে, বাইসাইকেলের পেছনে বারো বছরের বেশি বয়সের মানুষ নেওয়া যায় না, এটা তো একটা কমন সেন্স। জুন তারপরও যায়। তারপর ট্রাফিক পুলিশ তাদেরকে আটকায় আর বলে, আইন ভাঙার জন্য পাঁচশো টাকা জরিমানা। তো এই জরিমানা টাকা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। জুন বলে, আমার কাছে টাকা নেই, আপনি দিন। কিন্তু রায়ান বিশ্বাস করে না। রায়ান বলে, টাকাটা কিন্তু আপনারই দেওয়া উচিত। তারপর জুন বলে, আমার কাছে টাকা নেই, আপনি চাইলে এই ব্যাগটা নিতে পারেন, এটা ব্র্যান্ডের ব্যাগ, আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিলেই হবে। কিন্তু রায়ান বিশ্বাস করে না। তারপর রায়ানে টাকাটা দেয়। তারপর রায়ান তার বাইসাইকেলটা জুনকে দিয়ে সে গাড়িতে করে চলে যায়। জুন ডাকলেও সে তাকে নিয়ে যায় না। এদিকে ক্যারেন মিস্টার লিনের সাথে দেখা করতে হসপিটালে যায়। সে যে জিনিসগুলো কিনেছিল মিস্টার লিনের জন্য সেগুলো দিতে যায় আর বলে, মিস্টার লিন, আমি আজকে পুলিশ স্টেশন গিয়েছি, ওরা সব টাকা ফেরত এনেছে। আপনি খুশি? আপনি আমাকে আপনার সন্তান মনে করতে পারেন। আপনি তাড়াতাড়ি জেগে উঠুন। হুম। পিছন থেকে শাওকিং সব শোনে। রাতে ক্যারেন রাস্তায় একা একা হাঁটে। শাওকিংও তাকে ফলো করে পিছন পিছন, কিন্তু ক্যারেন বুঝতে পারে না। এদিকে রায়ান বসে বসে খাচ্ছিল। জুন সাইকেল নিয়ে আসে আর বলে, আমি সাইকেল চালাতে পারি না। তারপর জুন রায়ানের খাবার খেতে থাকে। রায়ান বলে, সত্যি আপনার টাকা নেই? বিশ্বাস হয় না। জুন বলে, এই দেখুন, আমি ছেঁড়া মোজা পরে আছি। জুন তাড়াতাড়ি সব খেতে থাকে। তারপর রায়ান বলে, আস্তে খান, আপনাকে কেউ তাড়িয়ে দিচ্ছে না। তো জুন বারবিকিউ খেতে খেতে বলে, আমারও একটা বারবিকিউ রেস্টুরেন্ট খোলা উচিত। তো এদিকে দেখানো হয় ক্যারেন ঘুমাচ্ছিল, তার কাছে লুচি ম্যামের মেসেজ আসে, আজ রাতে একসাথে ডিনার করব আর কাজ নিয়ে আলোচনা করব। তারপর ক্যারেন যায় লুচির সাথে দেখা করতে। লুচি সবাইকে অভিনন্দন জানায় সফলতার সাথে এক মাস শেষ করার জন্য। লুচি বলে, আসলে আমি সবার ইউনিটের কাছ থেকে আপনাদের ইন্টার্নের ফিডব্যাক পেয়েছি, তারপরও আপনাদের মুখ থেকে শুনতে চাই। সবাই সবার কাজের বিবরণ প্লাস অভিজ্ঞতা শেয়ার করে। তারপর ক্যারেন ওয়াশরুমে জুনকে ভয়েস পাঠায়, কিন্তু ভুলে শাওকিংকে পাঠিয়ে দেয়। ক্যারেনের খুব মেজাজ গরম হয়। তারপর সেইখানে লুচি ম্যাম গান গায় আর ড্রিঙ্কস করে, কারণ লুচি ম্যামের সেদিন জন্মদিন ছিল। তো সেখানে একজন ক্যারেনকে বলে, আপনার তো লো সাবজেক্ট মেজর ছিল, তাও আপনি কেন এখানে এসেছেন? ক্যারেন বলে, কে বলেছে আইনজীবী হতে হলে লো মেজরের সাবজেক্ট থাকতে হবে? তারপর সেখান থেকে ক্যারেন একা একা রাস্তায় হাঁটে। তারপর একটা বেঞ্চে বসে। তারপর সব কাজের সব কিছু নিয়ে এসে ভাবতে থাকে, কারণ আজ ক্যারেন কোনো কাজের আপডেট দিতে পারেনি, কারণ মামলাকারী এখনও কোমায় আছে, মানে মিস্টার লিনকে বোঝানো হয়েছে। তারপর ক্যারেন শাওকিংকে কল করে আর বলে, উইং শাওকিং, আমি আর কোনো ব্যাড নিউজ শুনতে চাই না। শাওকিং বলে, মিস্টার লিনের জ্ঞান ফিরেছে। ক্যারেন বলে, সত্যি? তারপর পিছন থেকে শাওকিং বলে, হ্যাঁ সত্যি। ক্যারেন শাওকিংকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলে, লিনকে বাঁচানোর জন্য ধন্যবাদ। শাওকিংকে জড়িয়ে ধরে ক্যারেন কান্না করতে থাকে। তারপর শাওকিং গাড়িতে করে ক্যারেনকে বাসায় পৌঁছে দেয়। তো বাসায় পৌঁছানোর সময় গাড়িতে শাওকিং ক্যারেনকে বলে, এত ড্রিঙ্কস করেছো কেন? ক্যারেন বলে, মিস্টার লিন বেঁচে আছে এতে আমি খুশি, যদি আমার বাবাকে বাঁচাতে পারতেন তাহলে খুব ভালো হতো। ক্যারেন কান্না করে আর বলে, আমরা কতই না মজা করতাম। ক্যারেন বলে, উইং শাওকিং, আপনি খুব ভালো ডাক্তার, আপনার সহকর্মী হয়ে আমি গর্বিত। এটা বলে ক্যারেন গাড়িতে ঘুমিয়ে যায়। শাওকিং ক্যারেনের দিকে তাকিয়ে থাকে আর বলে, আমিও। শাওকিং ক্যারেনকে কোলে করে তার বেডে শুইয়ে দেয় আর কাঁথা গায়ে দিয়ে দেয়। ক্যারেন শাওকিংয়ের হাত ধরে রাখে। শাওকিং ক্যারেনের মাথায় হাত দিয়ে গুড নাইট বলে চলে যায়। সকালে ক্যারেন ঘুম থেকে উঠে সে সবকিছু বুঝতে পারে কাল রাতে ও কী কী করেছে। তারপর ক্যারেন দোকান থেকে একটা কফি আর একটা স্যান্ডউইচ কেনে আর দোকানদার বলে, বিল পে করা হয়ে গেছে। ক্যারেন তো অবাক হয় আর বলে, কাউকে তো দেখছি না, কে টাকা দিল? তারপর একটা গাড়িতে ওঠে। গাড়ির ড্রাইভারও বলে টাকা পে করা হয়ে গেছে। ড্রাইভার একটা চিরকুট দেয় আর বলে, আপনার খুব ভালো জায়গায় বিয়ে হতে যাচ্ছে। ক্যারেন জুনকে সব বলে। জুন বলে, ইস, আমার সাথে যদি এমন হতো। ক্যারেন বলে, আমার খুব ভয় হচ্ছে, আমি যাদের বেড বিক্রি বন্ধ করেছি তারা নয় তো? আমি কফি এবং স্যান্ডউইচ কিছুই খেতে পাচ্ছি না, আমার খুব ভয় লাগছে। জুন বলে, আরে হয়তো তোকে কেউ ভালোবাসা জানাচ্ছে আর তুই সেটা বুঝতে পারছিস না। ক্যারেন বলে, আমার তো মনে হচ্ছে না, ভালোবাসা জানাতে মানুষ টাকা খরচ করে, কিন্তু এইভাবে কে টাকা খরচ করে? তারপর শাওকিং এর সাথে দেখা হয়। ক্যারেন শাওকিংকে একটা শার্ট দেয় আর বলে, কাল রাতে আমি আপনার এই শার্টটা নোংরা করেছিলাম আর এটা ধুয়ে দিয়েছি, এই নিন। ক্যারেন বলে, উইং শাওকিং, আমাকে ভুল বুঝবেন না, মাতাল ছিলাম বলে আপনাকে জড়িয়ে ধরেছি। শাওকিং বলে, না, তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে কারণ। ক্যারেন বলে, আমি আপনাকে পছন্দ করি তাই।
শাওকিং হাসে। তারপর তারা দুজন আসে মিস্টার লিনের সাথে দেখা করতে। মিস্টার লিন বলে একসাথে ছবি তোলার জন্য। তারপর তারা তিনজন একসাথে ছবি তোলে। ক্যারেন মনে মনে বলে, ছবিটা আমার বাবার দুঃখ ভুলিয়ে দিয়েছে, অথবা এটা শাওকিং এর জন্য হতে পারে। আমি মাঝে মাঝে বাবাকে স্বপ্ন দেখতাম আর অনেক বেশি কষ্ট পেতাম। তারপর দেখা যায় ক্যারেনের মোবাইলে মেসেজ আসে লুচি ম্যামের। লুচি ম্যাম বলে, কালকে রাতে তোমাকে বলা হয়নি, তোমার কাজের রিপোর্টটা খুব ভালো হয়েছে। তারপর ক্যারেন বাসায় আসে, দেখে কারেন্ট নেই। মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দেখে ড্রাইভারের দেওয়া সেই চিরকুটটা। ক্যারেন খুব ভয় পায়। তারপর একটা কঙ্কাল দেখতে পায় আর ক্যারেন ভয় পেয়ে চিৎকার করে আর হাত থেকে কঙ্কালটা পড়ে যায়। ক্যারেন জুনকে কল দেয় আর বলে, জুন, মনে হয় লোকটা আমার বাসার সামনে যে আমার বিল দিয়েছে, সে মনে হয় কোনো কারণে আমার প্রতি রাগ করেছে, সে আমাকে কঙ্কাল পাঠিয়েছে আর ভয় দেখাচ্ছে। জুন বলে, ভয় পাস না, আমি আসছি। ক্যারেন একটা ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে আর ওই লোকটা ক্যারেনের দিকে আসতে থাকে। লোকটা ক্যারেনের কাঁধে হাত দিলে ক্যারেন অনেক জোরে চিৎকার করে। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব পাঁচ শেষ হয়। এক্সপ্লেনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।